بسم الله الرحمن الرحيم.
পরবর্তী প্রশ্ন হচ্ছে, হেদায়েতের দোয়ার পাশাপাশি অমুসলিমদের জন্য বর্তমান বা সাধারণ পরিস্থিতিতে রোগ মুক্তি, সুস্থতা, নিরাপত্তার দোয়া করার বিধান নিয়ে যদি একটু বলতেন। হেদায়েতের দোয়া অবশ্যই করতে হবে অমুসলিমদের জন্য। হেদায়েতের দোয়ার সাথে দুনিয়ার রোগ মুক্তি, দুনিয়ার সুস্থতা আপনি দোয়া করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। দুনিয়ার সুস্থতা, রোগ দোয়া করতে পারবেন, দুনিয়ার ব্যাপারে তার সব কিছু করতে পারবেন। মুক্তির দোয়াটা করতে পারবেন না, কারণ মুক্তি, নিরাপত্তাটা একটা ব্যাপক শব্দ, আখেরাতের নিরাপত্তা এসে যায়। তার কারণ আফল আফিয়ত ফি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে দুইটাকে সামিল করে নিরাপত্তা, সেটা দোয়া তার জন্য করা যাচ্ছে না, কারণ যেহেতু আখিরাত তার জন্য কোনো মুক্তি নেই। আমরা বিশ্বাস করি অমুসলিমরা আখিরাতে মুক্তি পাবে না, কারণ তারা নিজেরাও আখিরাতে বিশ্বাস করে না বেশিরভাগই। তারা আখিরাতের বিশ্বাস তাদের আমাদের বিশ্বাসের মতো না, সুতরাং আমাদের এটা তাদের জন্য আমাদের দোয়া করার কোনো মানে হয় না। যেটা তাদের বিশ্বাস করে এই দোয়া আমাদের, এই তাদের জন্য এই দোয়া করে কোনো লাভ নেই। যেই দোয়ায় মানুষ বিশ্বাসী নেই সেই দোয়া আপনি তাদের জন্য কেন করবেন? সুতরাং তারা যদি আখিরাতে বিশ্বাসী হয় তখন তার জন্য সেই দোয়া করা যাবে। দুনিয়ার মুক্তি ও তার দুনিয়ার সম্পদ, দুনিয়ার সুস্থতা, এটা দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। একজন মানুষ হিসেবে মানবিকভাবে তার জন্য সুস্থতা কামনা করতেই পারেন, এটার জন্য কোনো সমস্যা নেই। এবং এটা আপনি তাকে রোগ মুক্তির জন্য দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই, যদি না সে ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত থাকে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস। অমুসলিমদের বা যারা ইসলামের শত্রু, সরাসরি ইসলামের যারা সরাসরি শত্রু, তাদের বিরুদ্ধে বদদোয়া করা কিন্তু ইসলামের একটা আইডিওলজি, কারণ তারা ইসলামের ক্ষতিকর সাইড। এবারে হারবি বা যারা আছে, যোদ্ধা যারা আছে, বা যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, বা যারা ইসলামের ছেলে ভিতরে ঢুকে ইসলামকে অপমানিত করতে চাচ্ছে, বা তারা ইসলামের লোকদেরকে নিয়ে খ্রিস্টান বানিয়ে ফেলতেছে বা বিভিন্ন ধর্ম নিয়ে যাচ্ছে, এদের বিরুদ্ধে বদদোয়া করাটা ইসলামের একটা নীতিও। হেদায়েত অথবা বদদোয়া দুটো একটা করতে হবে, অর্থাৎ তাদেরকে হেদায়েত দিন অথবা তাদেরকে ধ্বংস করে দিন, এই দোয়া সরাসরি করতে হবে। এটা কিন্তু আমাদের সলফে সালেহিন করতেন, রমজানেও করতেন, সবসময় দোয়াগুলো করতেন এবং খুতবাতেও করতেন। ধীরে ধীরে আমরা তথাকথিত সর্বধর্ম সহাবস্থানের নাম দিয়ে ইসলামকে অপমানিত করার কোনো সুযোগ ইসলামে নেই। তবে যারা সাধারণ কাফের রয়েছে, যারা ইসলামের কোনো শত্রুতা পোষণ করে না, তারা তাদের জীবনযাপন করছে, তারা তাদের মতো করে জীবনযাপন করছে, তারা কোনো আমাদের বিরোধিতা করে না, আল্লাহ তাআলা তাদেরকে সরাসরি এক্সেপশন করেছেন। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযিনা লাম ইউকাতিলুকুম ফিদ্দিন। আল্লাহ তাআলা বলছেন যারা তোমাদের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত নয় তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করে না। সেই জন্য তাদের জন্য দোয়া করবেন যারা আমাদের ইসলামের শত্রু নয়, আল্লাহ তাআলা তাদেরকে এই বিপদ থেকে, রোগ মুক্তি থেকে, করোনা থেকে তাদেরকে আল্লাহ মুক্তি দেন, সুস্থ দেন, এটা দোয়া করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, কিন্তু তাদের জন্য আপনি দুনিয়া আখিরাতের মুক্তি কামনা করতে পারবেন না, কারণ মুক্তিটা অর্থ জান্নাতে যাওয়া, সেটা আপনি দিতে পারবেন না। সেটা তাদের জন্য শুধু দোয়া করবেন, আল্লাহ তাদের জন্য হেদায়েত দেয়, এই দোয়া করতে পারবেন। আর তাদের মধ্যে যাদেরকে আপনি দেখবেন যে দিন বিরোধী, ইসলাম বিরোধী এবং সরাসরি বিরোধিতায় লিপ্ত বা তারা ইসলামের শত্রুতায় লিপ্ত, এদের জন্য কখনো আপনি কোনো দোয়া করবেন না, বদদোয়াই করবেন। প্রয়োজনে হেদায়েতের দোয়া করবেন অথবা তাদেরকে তাদের ধ্বংসের দোয়া করবেন। কারণ ইসলাম এই দোয়াটাকে গুরুত্ব দিয়েছে, কারণ এরা ক্ষতি করে। যারা ক্ষতিকর জিনিস ইসলাম কখনো তার মধ্যে থাকতে বা তার সাথে সম্পৃক্ত হতে অনুমতি দেয় না।